ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। প্রত্যেক মানুষই যার যার মতো করে ফুল ভালোবাসে, সেটা এক এক মানুষের এক এক রকমের পছন্দের ফুল হতে পারে। তবে ফুল দেখলেই প্রত্যেক মানুষের মন ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. আমি ঘুম থেকে উঠেই Sorisha খেতে চলে গেছি Sorisha ফুলের সাথে ছবি ভিডিও করার জন্য। যাওয়ার সময় এই ব্রিজের উপরে নামলাম। এই ব্রিজটা অনেক সুন্দর, দুই পাশে নদী, মাঝখান দিয়ে ব্রিজ, এত সুন্দর লাগে। আর সকালবেলা মিষ্টি মিষ্টি রোদে আরো বেশি সুন্দর লাগছিল। আমার চোখে কোনো জায়গা সুন্দর লাগলে সেখানে আমি অবশ্যই থেমে গিয়ে ভিডিও ক্লিপস নেই মেমোরিজ করে রাখার জন্য। আমার এই ভিডিওটা দেখে অবশ্যই সবাই গেস করতে পারতেছেন আমি কোথায় আসছি, কারণ যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা অলরেডি এই জায়গা নিয়ে আরো দুইটা ব্লগ আমার পেজে আপলোড করা আছে। এখানে যেদিকে তাকাচ্ছি শুধু সেই জায়গায় হলুদ হয়ে আছে, বোঝারই উপায় নাই যে এগুলো Sorisha ফুল। মনে হয় যে কোনো হলুদ কাপড় বিছিয়ে রাখছে, এতটা সুন্দর লাগতেছিল। আমি এখানে আসার পরে রোদ একটু একটু উঠছে। এইখানে এত সকালবেলা আসার দুইটা কারণ। প্রথমত, আমি কোথাও ঘুরতে গেলে সেই দিন এত বেশি রোদ থাকে যে আমার ফেসটাই পুড়ে যায়। দ্বিতীয়ত, Sorisha খেতে দুপুরে কিংবা বিকালবেলা অনেক মানুষের ভিড় থাকে, অনেক মেয়েরা ছবি উঠানোর জন্য আসে, তখন নাকি ক্ষেতের যারা মালিক তারা খেতে প্রবেশ করতে দেয় না। আমি সেই জন্যই ভোরবেলা চলে আসছি, কেউ থাকবে না, আমি একা একা ভিডিও করে নিতে পারবো। আর গিয়ে দেখি সত্যি আমি ছাড়া কেউ যায়নি। আমি অনেক শান্তিতে ভিডিও করে আনতে পারছি, একবারে কেউ ছিল না, কেউ কিছু বলে নাই। এই জায়গাটা এত বেশি সুন্দর যে এটার সৌন্দর্য ভিডিওতে কখনো বোঝানো পসিবল না, এটা চোখ দিয়ে দেখলেই একমাত্র বোঝা যাবে যে এটা কত সুন্দর। আমি ফুল গাছপালা এত বেশি পছন্দ করি যেটা আমি কখনো বোঝাতে পারবো না। আমি খুব ছোট থেকেই ঢাকায় বড় হয়েছি, সে কারণে আমার গ্রামের বাড়িতে যাওয়া অতটা হয় না। তবে আমার যখনই মন খারাপ হয় কিংবা গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে চাই তখনই আমি এই রূপনগর চলে আসি, কারণ এই এলাকার নামটা যেরকম সুন্দর, এই এলাকা দেখতে তার থেকে কয়েক গুণ বেশি সুন্দর। প্রকৃতি আমাকে অনেক বেশি টানে। আর যদি হয় এইরকম ফুলের বাগান কিংবা সরিষার ক্ষেত, তাহলে তো কোনো কথাই নেই। আমি যে এখন যে সরিষার ক্ষেতটাতে আছি, এই সরিষার ক্ষেতের যে মালিক, মানে ওই সরিষার ক্ষেতের যে মামাটা, উনি অনেক ভালো একজন মানুষ। আমি শুনেছি সরিষার ক্ষেতে ভিডিও করতে গেলে কিংবা ছবি তুলতে গেলে ওইখানকার লোকজন অনেক বকাঝকা দেয়, সেই জন্যই আমি ভোরবেলা চলে গেছি যাতে আমাকে সরিষার ক্ষেতের কেউ কোনো কিছু বলে বকা না দিতে পারে। কিন্তু এই সরিষার ক্ষেতের মামা এত ভালো যে ওনার ব্যবহারে আমি মুগ্ধ। ক্ষেতের একটা পাশে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, ছবি উঠাচ্ছিলাম, তখন ওই মামা আমাকে বলল যে তুমি একটু গাছগুলো ফাঁকা করে ভিতরে গিয়ে দাঁড়াও আর দাঁড়িয়ে ছবি উঠালে অনেক বেশি সুন্দর আসে। উনি আসলে অনেক ভালো, উনি আমাকে বারবার বলে দিচ্ছিল কোন পাশে গিয়ে ভিডিও করতাম, কোন জায়গা থেকে ভিডিও সুন্দর আসবে, কোন পাশে সরিষার ফুলগুলো বড় বড়। আসলে ওনাদের সাথে ভালো ব্যবহার করলে ওনারাও মানুষকে খুব ভালোবাসে, এটাই তার প্রমাণ। এই যে সরিষার ক্ষেতটা সাজাতে ওনাদের প্রচুর অর্থ ব্যয় হয়েছে, আর আমরা যারা ছবি উঠানোর জন্য কিংবা ভিডিও করার জন্য যাই তারা গিয়ে ওনাদের ক্ষেতটাকে নষ্ট করে ফেলি, অনেকগুলো Sorisha গাছ ভেঙে ফেলি, সে কারণেই মূলত ওনারা বকা দেয় বা ক্ষেতে প্রবেশ করতে দেয় না। তবে আমরা যারা শখ করে ছবি উঠাতে যাই, এটা আমাদের সকলের মাথায় রাখা উচিত যে কারো ক্ষেত যেন নষ্ট না হয়। প্রকৃতি কত সুন্দর, তাই না? কত ভালো লাগে, চোখ জোড়ানো দৃশ্য, কিন্তু আমরা সেই দৃশ্যগুলোকে নিজেরাই নষ্ট করে ফেলি। ওই মামা আমাকে বলল যে সরিষার ক্ষেতের একবারে মাঝখানে চলে গিয়ে আমি পিক উঠাতাম, আর দেখেন সরিষা ক্ষেতের মাঝখানে যে মাটিগুলো ওগুলো যেন কেমন কেমন, আমি একবারে পড়েই যেতে নিছিলাম, একটুর জন্য পড়ে যাই নাই। আমি খুব লাকি যে আল্লাহ আমাকে এত সুন্দর চোখ দিছে, আর সেই চোখ দিয়ে আল্লাহর এত সুন্দর সুন্দর সৃষ্টি আমি দেখতে পাই। আমি এখানে চেয়েছিলাম এক দৌড় একেবারে Sorisa khet এর কোনখানে শেষ হয়েছে সেখানে চলে যেতে, পরে ওই মামা বলল যে তুমি সারাদিন দৌড়িয়েও শেষ করতে পারবা না, ফিরে এসো। একটা কাকতালীয় ব্যাপার কি, অনেক মানুষ নাকি অনেক জায়গায় গিয়ে অনেক কাজে ব্যর্থ হয়ে ফিরে আসে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো জায়গায় গিয়ে ব্যর্থ হই নাই। কিভাবে কিভাবে যেন অপরিচিত মুরব্বীরা আমাকে এত বেশি আদর করে, স্নেহ করে। আসলে আমি খুব লাকি যে আমি অপরিচিত অনেক মানুষের থেকে অনেক সময় ভালোবাসা পাই। আমার ফ্রেন্ডরা নাকি যতবার এখানে Sorisa খেতে পিক উঠাতে গেছে ততবার ওরা বকা খাইছে, অনেক বকা খাইছে, দৌড়ানো দিছে কয়েকবার। কিন্তু আমার সাথে ঘটনা ঘটছে পুরোই উল্টো, বরং ক্ষেতের মামা আমাকে Sorisa ক্ষেতের মাঝখানে পাঠিয়ে দিছে সুন্দর সুন্দর পিক উঠানোর জন্য। সত্যি বলতে এই মামার ব্যবহারের আমি প্রশংসা করব অনেকদিন, যতদিন আমি রূপনগরে আসবো কিংবা এই ভিডিও ক্লিপস আমার সামনে আসবে ততবারই। ওনার ব্যবহার আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি ওনাকে আমার বাসার অ্যাড্রেস দিয়ে আসছি, বলছি যদি আমাদের এইদিকে আসেন তাহলে অবশ্যই আমাদের বাসায় বেড়াবেন। আসলে মানুষ বাঁচে কতদিন, মানুষের যা পৃথিবীতে থাকে সেটা হলো তার ব্যবহার, তার কর্ম। কিন্তু আমরা সেই ব্যবহারের মাধ্যমেই অনেক মানুষের মন থেকে উঠে যাই। এটা করা ঠিক না। প্রত্যেক মানুষের সাথে সুন্দর ব্যবহার করা উচিত, যাতে সে অনেক বছর পরেও মনে করে যে এই ভদ্রমহিলা বা এই ভদ্রলোক আমার সাথে সুন্দর ব্যবহার করছিল। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। Savar থেকে রূপনগর যাওয়াটা খুবই ইজি, কিন্তু এখন রিক্সাওয়ালা মামারা এত বেশি ভাড়া চায় আর নেয়, কারণ এই জায়গাটা একটু পপুলার হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে উপভোগ করুন। আজকের মতো ওটা।